হ্যালো সাবস্ক্রাইবার, আপনাদের জন্য আজকে নিয়ে চলে এলাম মুর্শিদাবাদের 1 নম্বর বাইক সেলার। এই দেখছেন বাইকগুলো, দেখে নিন ভালোভাবে। বাইকগুলো ভালো আপনাদেরকে দেখানো হচ্ছে, আর গাড়ির দাম সমস্ত কিছু বলে দেওয়া হবে। দেখতে থাকুন ভিডিও। আজকে কিন্তু আপনাদেরকে দেখানো হবে মাত্র 25,000 টাকায় এই সুন্দর বাইকগুলো। 25,000 টাকার মধ্যে স্টার্ট, 25,000 টাকা থেকে গাড়ি স্টার্ট হয়ে যাচ্ছে। আপনাদের এখান থেকে পেয়ে যাচ্ছেন সমস্ত গাড়িগুলো। আপনাদের গাড়িগুলো সব দেখানো হবে, গাড়ির কী বৃত্তান্ত, কী কখন কী কীটা কী আছে সেটা সমস্ত কিছু দেখানো হবে আপনাদেরকে। দেখতে থাকুন বাইকগুলো। আর আপনাদের আসছে, আমাদের ওনার কাছে যাবো এবার, ওনার আসছে, ওনার কাছে গিয়ে সব কিছু জেনে নেব। তার আগে ভালো করে গাড়িগুলো আপনারা একটু দেখে নিন যে কোন গাড়িটার কী বৃত্তান্ত সমস্ত কিছু জানানো হবে আপনাদেরকে। গাড়িগুলো একবার ভালোভাবে পুরোটা দেখিয়ে দিই, দেখতে থাকুন পুরো ভিডিওটা। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যারা আমার এই চ্যানেলটিকে এতক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল অপশানে ক্লিক করে দেবেন। আর গাড়ি নেওয়ার জন্য আপনাদেরকে বলে দেওয়া হবে যে আমাদের স্ক্রিনের উপরে ফোন নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার যাচাই করে ওখান থেকে ফোন করে চলে আসবেন আমাদের ইসলামপুর গোয়াস, মুর্শিদাবাদ ইসলামপুর গোয়াস পেট্রোল পাম্পের নিকট অটো মোটরসাইকেল মেকানিক, এখানেই আমাদের দোকান। দেখতে থাকুন গাড়িগুলো পুরোটা দেখানো হচ্ছে আপনাদেরকে ভালোভাবে।